একের পর এক হাতের কাজ করা গুজরাটি ড্রেস দিয়ে ভাবছি আপনাদের পাগল করে দিব। আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি একের পর এক এত সুন্দর কালার কম্বিনেশনের গুজরাটি ড্রেসগুলো দেখে। আজকের ভিডিওতে একটা টু পিস দেখাবো, সাদা রঙের উপর একদম গাঢ় লাল রঙের সুতা দিয়ে কাজ করা ড্রেস। এটা শুধুমাত্র এক রঙের সুতা দিয়ে কাজ করার পরেও এই কাজটা এত বেশি পরিমাণ ফুটেছে, ফুল ড্রেসটা যদি আপনারা দেখেন একদম মুগ্ধ হয়ে যাবেন। কথা বলতে বলতে ন্যাক এরিয়াটা দেখানো হয়ে গিয়েছিল এবং এখন দেখালাম মিডল পার্টটা। খুব সুন্দর করে ছোট ছোট ফুল আর গুজরাটি মোটিফ দিয়ে কাজ করা। এরপর নিচের অংশে এভাবে বর্ডার লাইন করে ডিজাইন করে দেওয়া আছে। ড্রেসের ব্যাক পার্টেও কিন্তু গুজরাটি কাজ করা, দেখুন এই অংশটা ব্যাক পার্টে পিঠের দিকেই পড়বে। আর এরপর দেখাবো হাতার অংশটা। হাতার অংশটা একদম লম্বা করে ডিজাইন করে আপনারা বানাবেন, পুরা হাতা যতটুকু দিবেন ততটুকু লম্বা করে এই ডিজাইনটা পড়বে। আর এখন আমি ড্রেসটা চেষ্টা করব আপনাদের কিছুটা পুরোটা নেক থেকে নিচের এরিয়া পর্যন্ত বুঝিয়ে দেওয়ার জন্য এক ঝলকে। যদিও এটার ফুল পিকচার দেখলে <laughs> আপনারা সবাই কাড়াকাড়ি করবেন, তাও দেখুন নেক এরিয়া, মাঝখানে মিডল পার্ট এবং নিচে এই অংশটা বর্ডার লাইনটা পড়ার পর কি সুন্দর লাগবে ড্রেসটা। এই ড্রেসটা যেহেতু প্রাইড কটন, তাই আপনারা প্লিজ সেমিস দিয়ে পরবেন বা ইনার এড করবেন, তাহলে আরও বেশি গর্জিয়াস লাগবে। এখন ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটার চারপাশে এভাবে বক্স করে ডিজাইন করে দেওয়া থাকবে এবং মিডল পার্টে তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ছোট ছোট ফুল আর গুজরাটি মোটিফ দিয়ে কাজ করে দিয়েছি। অনেক বেশি গর্জিয়াস ওড়নাটা এবং ওড়নার সাইডে চাইলে আপনারা টার্সেল এড করতে পারেন, দেখতে আরও সুন্দর লাগবে। অর্ডার করতে চাইলে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।